অপু বিশ্বাসের 10টি অপরাধ, 10টি ক্রাইম, যে অপরাধগুলো শাস্তিযোগ্য, ফৌজদারি অপরাধ, ভিকটিমরা মামলা করতে পারেন, অপু বিশ্বাস শাস্তির মুখোমুখি হতে পারেন। অপু বিশ্বাসকে নিয়ে আমার নেক্সট ভিডিওটি করব অপু বিশ্বাসের কি কি গুণ আছে সেই গুণগুলো নিয়ে, তবে আজকে নয়। আজকে অপু বিশ্বাসের 10টি ক্রাইম যেগুলোর জন্য তিনি শাস্তি পেতে পারেন, শাস্তির মুখোমুখি হতে পারেন, হওয়ার সম্ভাবনা রয়েছে যদি ভিকটিমরা চায়। আসুন আমরা প্রথম অপরাধটা আলোচনা করি। 1, অ্যাবরশন করা। তিনি তার দুই দুইটি সন্তানকে অ্যাবরশন করে নষ্ট করেছেন। এর পেছনের প্রধান কারণ কি? যদি অ্যাবরশন না করেন, নায়িকা হিসেবে তিনি পিছিয়ে যাবেন, অনেকগুলো সিনেমা হাতছাড়া হয়ে যাবে, অনেক টাকা তিনি পাবেন না এবং নায়িকা হিসেবে আর হয়তোবা তিনি নাও ফিরতে পারেন। তবে তিনি মানুষের সামনে বলেন Shakib Khan নাকি তাকে অ্যাবর্শন করতে বাধ্য করেছে। এই কথাটি মোটেই বিশ্বাস হয় না, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি না। কারণ আমি পরবর্তী আরও যে 9টি দোষের কথা বলবো, সেই দোষগুলো শুনলে আপনি বুঝতে পারবেন অপু বিশ্বাসের এই কথাটা, Shakib Khan কে দোষ দেওয়ার কথাটা এই পয়েন্টে সঠিক না। অপু বিশ্বাস নিজেই নিজের স্বার্থে তার ম্যাচিউর সন্তানগুলোকে অ্যাবর্শন করে মেরে ফেলেছেন, নষ্ট করেছেন। এর জন্য কিন্তু অপু বিশ্বাস অবশ্যই শাস্তি। বাংলাদেশে ভ্রূণ হত্যা একটি অপরাধ, আর তাছাড়া ম্যাচিউর শিশু হত্যা করা আরো বেশি অপরাধ। এর জন্য অপু বিশ্বাস শাস্তি পাবেন, পাবেনই পাবেন, আপনি লিখে রাখতে পারেন। অপু বিশ্বাসের দ্বিতীয় অপরাধ কি? Shakib Khan কে ব্ল্যাকমেইলিং করা। অপু বিশ্বাস কিন্তু সেই কোটি টাকার কাবিন থেকে শুরু করে শেষ পর্যন্ত যতগুলো কর্মকাণ্ড করেছেন, সবগুলো কর্মকাণ্ডই Shakib Khan কে ব্ল্যাকমেইলিং করে করেছেন। শেষ পর্যন্ত তিনি Shakib Khan তাকে বিয়ে করতে বাধ্য করেন। কিভাবে? আর অপু বিশ্বাসের স্বার্থ কি? কারণ Shakib Khan যদি অপু বিশ্বাসকে বিয়ে করে তাহলে অপু বিশ্বাসের ক্যারিয়ার সিনেমাতে থাকা নিশ্চিত হয়ে যাবে এবং অপু বিশ্বাসের নায়িকা হিসেবে যারা প্রতিদ্বন্দ্বী তাদেরকে এক এক করে টোকা মেরে দূরে সরিয়ে দেওয়া সম্ভব হবে। অপু বিশ্বাস সাকসেস হয়েছেন তাৎক্ষণিকভাবে, Shakib Khan কে বিয়ে করেছেন এবং বিদ্যা সিনহা মিম, মৌসুমী হামিদ, অহনা এরকম আরো অনেক নায়িকাকে ক্যারিয়ার, মাহিয়া মাহি ক্যারিয়ারে ক্ষতিগ্রস্ত করেছেন, ক্যারিয়ার নষ্ট করে দিয়েছেন। সাময়িকভাবে তিনি সফল হয়েছেন। এবং এরপরে পয়েন্টগুলো ও শবনম বুবলি আছে, সেটি আমরা শেষে আলোচনা করব। 3 নাম্বার পয়েন্ট, নায়িকাদের ক্যারিয়ার নষ্ট করা। এটি তো একরকম বলেই দিয়েছি, অনেক নায়িকার ক্যারিয়ার তিনি নষ্ট করেছেন। অহনা, পূজা চেরি, বিদ্যা সিনহা মিম, মৌসুমী হামিদ, এরকম 15 জন নায়িকার ক্যারিয়ার তিনি নষ্ট করেছেন। এর মধ্যে সবচাইতে সম্ভাবনাময় ছিল শখ। শখ ছিলেন সবচাইতে সম্ভাবনাময় নায়িকা, Shakib Khan এর সাথে মানানসই এবং ফিট, কিন্তু অপু বিশ্বাসের কারণে সেটি হয়ে ওঠেনি। 15 জন নায়িকার ক্যারিয়ারকে নষ্ট করেছেন এই অপু বিশ্বাস। এটি কিন্তু চরম অপরাধ, এটা কিন্তু প্রমাণিত অপরাধ। 4 নম্বর অপরাধ, কাজী মারুফ এবং কাজী হায়াতের বিরুদ্ধে চেইন চুরির মামলা, চেইন, গলার চেইন, হার চুরির মামলা দিয়েছেন অপু বিশ্বাস এবং কাজী মারুফ সেটার জন্য কাঠগড়ায় দাঁড়িয়েছেন আদালতে। কি ভয়ঙ্কর আর কি ধরনের আগ্রাসী ক্রাইম হতে পারে, মিথ্যা মামলার অভিযোগে অপু বিশ্বাসের বিরুদ্ধে পাল্টা মামলা সম্ভব। 5 নম্বর অপরাধ, খুনি, হত্যাকারী, স্বৈরশাসক, গুমকারী, লুটপাটকারী শেখ হাসিনার ঘোরতর সমর্থক ছিলেন শেখ হাসিনা। এই খুনের দোসর হিসাবে অপু বিশ্বাসের শাস্তি অবধারিত, পেতেই হবে, পেতেই হবে, পেতেই হবে। এই আলোচনা কম করলাম কারণ এটির বাস্তবতা খুব কাছে, অপু বিশ্বাসের বিরুদ্ধে মামলা আসছে। 6 নম্বর অপরাধ, Shakib Khan এর পরিবারকে সামাজিকভাবে চরমভাবে হেয় প্রতিপন্ন করেছেন। কি বলেছেন? Shakib Khan এর বাবা জয়কে মেরে ফেলতে পারে, Shakib Khan এর মাকে বিশ্বাস করা যায় না, Shakib Khan এর বোন তাকে টর্চার করেছে, Shakib Khan এর বোনের হাজবেন্ড তাকে টর্চার করেছে, Shakib Khan এবং Shakib Khan এর পরিবার তাকে দিয়ে সংসারের সকল কাজ করাতো। সকালে তিনি রান্না করতেন, তারপর অভিনয়ে যেতেন, সেখান থেকে এসে আবার গোছ গাছ ধোয়াপালা করতেন, রান্না বাড়া করতেন। এ ধরনের অভিযোগ তিনি ৭১ টিভিতে নিউজ 24-এ করেছেন। 7 নম্বর অপরাধ অপু বিশ্বাসের ক্রাইম, আলোচনা ছাড়া মধ্যরাতে এসে Shakib Khan এর বিরুদ্ধে যে ব্যবস্থা নিয়েছেন, তিনি Shakib Khan এর সাথে ন্যূনতম কথা না বলে তিনি ব্ল্যাকমেইল করে চাপে ফেলার জন্য, সিনেমাতেও তার হাতে সিনেমা নেই, অন্য নায়িকাদের সাথে Shakib Khan কে ডিটাচ করার জন্য তিনি মধ্যরাতে এসে হাজির হয়েছেন। এতে ক্ষতিগ্রস্ত হয়েছে অসংখ্য প্রযোজক। তখন অপু বিশ্বাস Shakib Khan কে নিয়ে যেসব প্রযোজক সিনেমার উদ্যোগ নিয়েছিলেন সেই সিনেমাগুলো আর হয়নি, প্রযোজকরা ক্ষতিগ্রস্ত হয়েছেন। সেই দোষ প্রযোজকরা অপু বিশ্বাসকে না দিয়ে Shakib Khan কে দিয়েছেন। ভয়ঙ্কর অর্থনৈতিক অপরাধ। 8 নম্বর, বুবলির বিরুদ্ধে অনবরত মিথ্যাচার করেছেন। কি কি মিথ্যাচার করেছেন?
ফারজানা মুন্নির সাথে কথোপকথন নিজের ফোন কল কেটে দিয়ে ফারজানা মুন্নির অংশটুকু তিনি ফাঁস করে দিয়েছেন। শবনম বুবলিকে অপবাদ দিয়েছেন। শবনম বুবলি অথবা শবনম বুবলির কোনো ভক্ত অথবা আইনের প্রতি শ্রদ্ধাশীল কোনো আইনজীবী নিজেই উদ্যোগী হয়ে এ মামলা করতে পারেন, অথবা আদালত সুমোটা দিতে পারে। অর্থাৎ সুমোটা মানে হলো আদালত নিজ উদ্যোগে যদি কোনো মামলা করে জনস্বার্থে, সেটিকে সুমোটা বলে। এটির জন্য অপু বিশ্বাস অবধারিতভাবে শাস্তির মুখোমুখি হতে পারেন। এবং অপু বিশ্বাসের নবম অপরাধ, অপু বিশ্বাস একটি ভয়ঙ্কর প্রতারণা করেন, সামাজিক মিথ্যা। নিজে উপস্থাপিকাদেরকে বলে টকশো আয়োজন করেন এবং সেখানে বলে দেন তাকে কি কি প্রশ্ন করা হবে। শবনম বুবলির ব্যাপারে প্রশ্ন করা হবে, Shakib Khan এর ব্যাপারে প্রশ্ন করা হবে। তখন তিনি তার সাজানো গোছানো উত্তরগুলো দেন, শবনম বুবলিকে অপদস্থ করার চেষ্টা করেন। অপু বিশ্বাসের 10 নম্বর ও ক্রাইম অপরাধ, শাবানার নামে কুৎসা রটনা করা। তানভীর তারেকের সাথে মিলে অপু বিশ্বাস শাবানার নামে মিথ্যা ছড়িয়েছেন, কুৎসা রটনা করেছেন। তিনি বলেছেন তিনি নাকি শাবানার বাসায় গিয়েছিলেন জয়কে নিয়ে, অথচ শাবানা বাসায় ছিলেন না। তিনি আবার খোঁটা দিয়েছেন শাবানা বাসা যাওয়ার জন্য তিনি 12-14 হাজার 15 হাজার টাকার মিষ্টি কিনেছেন এবং তিনি নাকি সেখানে গিয়ে পরিচয় দিয়েছেন বাংলাদেশের 1 নম্বর নায়িকা এসেছে অপু বিশ্বাস। শাবানা এসে শুনেছেন, হাসাহাসি করেছেন 1 নম্বর নায়িকা কে। তিনি শাবানার বিরুদ্ধেও রটনা দিতে ছাড়েননি। তিনি ছড়িয়ে দিয়েছেন শাবানা বাসায় থেকেও তার সাথে দেখা করেননি, শাবানা মিথ্যা কথা বলেছেন। সরাসরি অপু বিশ্বাস এই অভিযোগ করেছেন। 10টি অপরাধ কথা বলার ছিল না, আরেকটি অপরাধ বলবো, দেখি তো আপনারা বুঝতে পারেন কিনা এটি আসলে কত বড় অপরাধ। ধর্ম অবমাননা। তিনি একবার বলেন নামাজ পড়েন, আবার বলেন পূজা করেন, আবার বলেন মন্দিরে গিয়ে সুন্দর সুন্দর ছেলে দেখেন। একই সাথে তিনি হিন্দু ধর্মকে অবমাননা করেছেন, আবার মুসলিম ধর্মকে অবমাননা করেছেন। আমার মনে হয় মুসলমান ধর্মের কেউ তাকে তো ধর্ম অবমাননা বিষয় মামলা দিবে না, কারণ মিথ্যা কথা বলা হয় এখানে নাকি হিন্দুদেরকে নির্যাতন করা হয়। আসলে এদেশের হিন্দুরা রাজনৈতিক কর্মী হয়ে মুসলমানদের উপরে অত্যাচার করে, এরপর যখন শাস্তির মুখোমুখি হয় তখন বলে এটি সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, এ কারণে মুসলমানরা হয়তো দিবে না। হিন্দু ধর্মে অবমাননার অভিযোগে হিন্দুরা তার বিরুদ্ধে একটি মামলা দিতে পারে, কারণ সে উভয় ধর্মকে অবমাননা করেছে, ধার্মিকদের সাথে প্রতারণা করেছে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।